তিনটি গুরুতর ভুল যা বাবা মায়েরা প্রায়শই করে থাকে এবং কিভাবে সেগুলো এড়ানো যায়, আসুন আলোচনা করি। নমস্কার, আমি ডক্টর Diptanshu Das, আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট ও ইনস্টিটিউট অফ নিউরো ডেভেলপমেন্টের ফাউন্ডার। প্রথম ভুল সেটা হচ্ছে নিজেদের চাহিদাকে প্রাধান্য দেওয়া বাচ্চার থেকে। কীরকম একটু বুঝে নেওয়া যাক। দেখুন, বাচ্চার জন্য আপনারা বেস্ট চান, এতে কোনো সন্দেহ নেই। আপনি আপনার বাচ্চার জন্য বেস্ট চাইবেন, কিন্তু বেস্ট বলতে আমরা কি বুঝি? আমরা একজন বাবা মা হিসেবে প্রথমেই ভাবি, আমার বাচ্চা সময় মতো কথা বলবে তো, আমার বাচ্চা এই যে আচরণগুলো করছে এগুলোর থেকে বেরোবে তো, আমরা চাই যে আমার বাচ্চা ঠিকমতো স্কুলে যাবে তো। এই চাওয়াগুলো ভুল নয়, কিন্তু এই চাওয়াগুলো কোথায় আটকাচ্ছে আমরা যদি না ভেবে এগোতে যাই, আমরা কিন্তু পথ বের করতে পারবো না। অটিজমের সমস্যাটা কোথায়? বাচ্চা নিজের জগতে আটকে পড়েছে, আপনার জগতে আসতে পারছে না। অটিজমে হিউম্যান টু হিউম্যান কানেক্ট, সেখানে সমস্যা রয়েছে। তাহলে আপনার বাচ্চা আপনার জগতে আসতে রাস্তা খুঁজে পাচ্ছে না। ইনফ্যাক্ট আপনার যে আলাদা একটা রাজ্য আছে যেখানে আমরা সবাই বসবাস করি, কিন্তু সে আরেকটা রাজ্যে কাট অফ হয়ে গেছে। কেন? আমরা যদি সেটা না বুঝে জাস্ট তাকে টেনে হিঁচড়ে আনতে ব্যস্ত হয়ে যাই, আমাদের ফ্রাস্ট্রেশন ছাড়া আর কিছু হয় হবে না। আপনি ভাবুন যে আমরা বাচ্চাকে জোর করে অনেকগুলো জিনিস করানোর চেষ্টা করি। আমরা চাই যে বাচ্চা আমাদের ইনস্ট্রাকশন ফলো করুক, কিন্তু বাচ্চা কি চাইছে? বাচ্চা তার রাজ্যে তো বেশ আছে, সেখান থেকে সে বেরিয়ে আসবে কেন? আমরা যদি তার কারণটা না বুঝি, না তৈরি করি, হবে না। এবং শুধু তাই না, সে কোথায় আটকে যাচ্ছে যদি আমি সেটা না বুঝে শুধুমাত্র তাকে টেনে আনতে ব্যস্ত হই, সে কিন্তু আমার রাজ্যে আসবে না। এবং এখানেই মেজর কারণ যে বেশিরভাগ বাবা মা ফল পান না। থেরাপিতে নিয়ে যাওয়া হয়, থেরাপিস্ট মেকানিক্যালি তাদের সাথে কাজ করে, কিন্তু ফল পাওয়া যায় না। কেন? এই যে হিউম্যান টু হিউম্যান কানেক্টের কথা বলছিলাম, সেখানে প্রথম কানেক্ট তো আসবে আপনার দিক থেকে, এবং আপনি যদি কানেক্ট না করতে পারেন তাহলে সে কানেক্ট করতে পারছে না, সেখানে ভুল কোথায়? যদি আপনি কানেক্ট করতে চান, আগে এখানে রিলেশনাল ফ্রেমওয়ার্ক লাগবে। আনফর্চুনেটলি বেশিরভাগ ক্ষেত্রে থেরাপির ক্ষেত্রে এই রিলেশনাল ফ্রেমওয়ার্ক ব্যবহার করা হয় না, এবং যদি এটা না করেন আপনারা কিন্তু ফল পাবেন না। রিলেশনাল ফ্রেমওয়ার্ক জিনিসটা কি? যখন বাচ্চা একটা কিছু করছে তার সাথে জয়েন ইন করা, এটা একটা মেকানিজম রয়েছে যেটা বেশিরভাগ থেরাপিস্ট আনফর্চুনেটলি জানেন না, এবং এটা করে যে ফল পাওয়া যায় এটা প্রমাণিত। কিন্তু তা সত্ত্বেও এই ব্যাপারে বোধহয় আপনাকে কেউ কোনোদিন বলেনি।
দেখুন, যখন আমরা রিলেশনাল ফ্রেমওয়ার্কের কথা বলছি, প্রথম হচ্ছে প্যারেন্ট চাইল্ড কানেকশন। যদি আপনার সাথে আপনার বাচ্চার কানেকশনের উপর সিস্টেম্যাটিক্যালি না কাজ করা হয়, তাহলে কিন্তু আপনি ফল পাবেন না। এবং দেখুন, থেরাপিস্ট বন্ধ দরজার পিছনে কোথায় কি করছে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা জানতে পারছেন না। হয়তো তারা আপনাকে ইনভলভও করছে, কিন্তু সেখানে লিডে কে থাকছে? একজন থেরাপিস্ট। কিন্তু নেক্সট স্টেজ হচ্ছে যেখানে আপনি লিডে, আপনি বাচ্চাকে চ্যানেলাইজ করার চেষ্টা করছেন, কিন্তু এর পরবর্তী স্টেজ হচ্ছে যেখানে বাচ্চা লিডে, যেখানে বাচ্চা যেইভাবে যাচ্ছে আপনি সেইভাবে চালিত হচ্ছেন এবং সেখানে আস্তে আস্তে টেক আপ করে আপনি বাচ্চার রাজ্যে এন্ট্রি পাচ্ছেন। একবার এন্ট্রি পাওয়ার পরে আপনি যদি আস্তে আস্তে তখন নিজের ডিম্যান্ডস প্লেস করেন, এবং ডিম্যান্ডস হিসেবে না, যেখানে আপনি একটা ইন্টারাকশন, টু ওয়ে কমিউনিকেশনের বেসিসে জিনিসটা আনছেন, আরও ইজ করে তখন তাকে রাস্তা দেখানো যে কিভাবে সে ওখান থেকে বেরিয়ে আসবে, তখন কিন্তু আপনি রেজাল্টস পাবেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা করা হয় না, যার ফলে ফল পাওয়া যায় না। নেক্সট হচ্ছে দ্বিতীয় ভুল যেটা বাবা মা করে থাকে। দেখুন, নিজের ভূমিকা সম্বন্ধে বাবা মাকে কেউ ধরিয়ে দেয়নি, এবং যদি নিজের ভূমিকা না বোঝেন, যদি আপনি ভাবেন একজন প্রফেশনাল, সে ডাক্তার হোক, থেরাপিস্ট হোক, যাই হোক, সে বেশি বোঝে এবং সে এই ব্যাপারটা বেটার টেক আপ করতে পারবে, এটা কিন্তু ভুল। বাবা মা হিসেবে সবচেয়ে বেশি সময় আপনার কাছে, বাবা মা হিসেবে ইন্টারাকশনের সবচেয়ে বেশি স্কোপ আপনারা পাচ্ছেন। বাচ্চা নর্মালি শেখে কোথায়? বাড়ির ন্যাচারাল এনভায়রনমেন্টে, সেটা আপনার কাছে আছে। একজন থেরাপিস্ট যখন কাজ করে, সে টিপিক্যালি সপ্তাহে কয়েক ঘন্টা সময় পাচ্ছে, সেখানে তার থেকে বেশি উইন্ডো তার কাছে নেই। তার মানে সবগুলো দিকে আপনি এগিয়ে, আপনি বাচ্চার জন্য যতটা ভালো চান অন্য কেউ ততটা ভালো চাইতে পারে না। এবং এই জায়গায় থেরাপিস্ট বা প্রফেশনালের কাছে আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, কিন্তু সেই আন্ডারস্ট্যান্ডিং তারা কি আপনার সাথে শেয়ার করছে? যদি সেটা না হয় তাহলে পুরোটাই তো আপনি লুজ করে যাচ্ছেন, যেখানে কেউ হয়তো আপনাকে বলে দেয়নি এই পুরো জিনিসটায় আপনার একটা মেজর রোল থাকার কথা ছিল। এবং যতক্ষণ না আপনি এই রোলটা ঠিক প্লে করছেন, যদি ধরে নিই থেরাপিস্ট বা যেই কাজ করুক সে ঠিক কাজ করছে, আপনি রেসপন্স পাবেন না। কেন?
বাকি সময়টায় আপনি ঠিক কাজ করছেন না এবং বাচ্চা সঠিক গ্রুমিং পাচ্ছে না। জিনিসটা এরকম যে আমি টিউশনে দিয়ে দিয়েছি বাচ্চাকে, টিউশন বাচ্চা করছে, কিন্তু আমি বাড়িতে সেই জিনিসগুলো প্র্যাকটিস করাচ্ছি না, বাচ্চাও করছে না, আমিও করাচ্ছি না, তাহলে কি রেজাল্টস পাওয়া যাবে? উত্তর হচ্ছে না। তাহলে সেখানে আপনাদের ভূমিকা চলে আসছে। কিভাবে এটা আপনাদের জানতে হবে এবং যদি সেটা না জানেন আপনি কাজ করতে পারবেন না। কিন্তু আপনার ভূমিকা ভুলে যাওয়ার কোনো স্কোপ নেই। চলে আসি এর পরের যে ভুল, সেটা হচ্ছে অটিজমকে ইনকিউরেবল ভাবা। অনেকে আপনাকে হয়তো বলেছে যে অটিজম সারে না, ঠিক হয় না। কথাটা ঠিক নয়। কথাটা হচ্ছে অটিজম বা বাকি যে নিউরো ডেভেলপমেন্টাল সমস্যাগুলো, এগুলোর ক্ষেত্রে কতগুলো ডোমেন রয়েছে এবং ওই ডোমেন ওয়াইজ যদি স্টেপ বাই স্টেপ কাজ করা হয়, প্রত্যেকটা স্টেপের নেক্সট স্টেপ আছে এবং বাচ্চাকে আমরা একে একে পরের ধাপে নিয়ে যেতে পারবো, বাচ্চার ডেভেলপমেন্ট স্টেডিলি এগিয়ে যাবে। এবং এটার জন্য যদি আমরা সিস্টেমেটিক্যালি কাজ করি, যত আগে আমরা শুরু করব, যত আগে আমরা নেক্সট লেভেলে বাচ্চাকে নিয়ে যাব, সে তত তাড়াতাড়ি এগোবে। এবং যে স্টেজে আপনি থাকুন না কেন, মনে করার কারণ নেই যে দেরি হয়ে গেছে। যদি আজ থেকে কাজ করেন আপনি ইমপ্রুভমেন্ট পাবেন। তাহলে ইমপ্রুভমেন্ট তো অ্যাসিওর্ড রয়েছে, সেটার জন্য কাজ করতে হবে, সিস্টেমেটিক্যালি এগোতে হবে, আপনি ফল পাবেন। তাহলে যদি আপনার কাছে এতটা অ্যাসিওর থাকে যে আপনার বাচ্চা যে অবস্থায় থাকুক না কেন আপনার বাচ্চা শিখতে পারবে, তাহলে সমস্যা কোথায়? যদি আপনি একটা অ্যাবসার্ড টার্গেট সেট করেন, যদি আপনি ভাবেন যে ওইখানে পৌঁছানো যাবে না, কথাটা ভুল। সেখানেও হয়তো পৌঁছানো যাবে ইন ডিউ কোর্স। আগে আপনি ভাবুন যে এখন যেখানে দাঁড়িয়ে আছি ওখান থেকে কিভাবে এগোবো এবং কোথায় কিভাবে যাব। যদি এটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যায়, আপনি কিন্তু বাচ্চাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যে কোনো বাচ্চা শিখতে পারে এবং অটিজম থাকুক না থাকুক, তাকে যদি সঠিক সাপোর্ট দেওয়া হয়, আপনার বাচ্চা এগিয়ে যেতে পারবে। এই যে কয়েকটা ভুল আপনাকে বললাম, কমেন্টে জানান যে এগুলো ঠিক বলছি কিনা, আপনারা এই জিনিসগুলোকে ঠিক ভাবছেন কিনা, এবং যদি মনে হয় যে এগুলোর সাপেক্ষে আপনারা আরও জানতে চান, আমাদের একটি মাস্টার ক্লাস আছে যেখানে এগুলো শুধু নয়, আরও বিভিন্ন সিক্রেট যা আপনি অন্য কোথাও জানতে পারবেন না, সেগুলো আমি ওপেনলি আপনাদের সাথে শেয়ার করি। নিচে ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা রেজিস্টার করে সেখানে পার্টিসিপেট করতে পারেন। শুধু তাই না, আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার এবং লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখানে আমাদের সাথে কানেক্ট করতে পারেন এবং সেখানে বাচ্চার কোথায় সমস্যা আলোচনা করতে পারেন। আমরা অবশ্যই আপনাকে সাহায্য করার চেষ্টা করব।
কমেন্টে জানান যে এই ধরনের আর কি কি আপনারা জানতে চান, বুঝতে চান, আমরা অবশ্যই সেগুলো আপনাদের কাছে নিয়ে আসব। শুধু তাই না, যদি আপনারা মনে করেন যে আপনার বাচ্চার কোথাও সমস্যা আছে, ইগনোর করবেন না, সেটা নিয়ে সিস্টেমেটিক্যালি কাজ করুন, আপনার বাচ্চাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। আমরা আপনার বাচ্চার সাথে কাজ করতে চাই, আপনাকে রাস্তা দেখাতে চাই। দেখুন, কাজ করতে গিয়ে আমরা বহু প্যারেন্টের বহু সময় বহু সমস্যা অলরেডি ফেস করেছি, সেগুলো নিজেদের মতো করে সলভ করার চেষ্টা করেছি। সেই জায়গা আমরা ওপেনলি আপনার সাথে শেয়ার করতে চাই। আমাদের এই চ্যানেলে যদি মনে হয় যে কন্টেন্ট আপনার ভালো লাগছে, কন্টেন্টে লাইক মারুন, যাতে সেগুলো আরও লোকের কাছে পৌঁছানো যায় এবং আপনিও প্রপার নোটিফিকেশান পান যখন ফার্দার কন্টেন্ট আপনার কাছে আসবে। আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করছি এবং আপনাদের ইনপুট ছাড়া আমরা এটা পারবো না। আমরা আপনার সাথে বাকিদের এগিয়ে নিয়ে যেতে চাই, সেখানে চলুন একসাথে এগোনো যাক। আজ এটুকু বলে শেষ করব, আবার কথা হবে। নমস্কার।